বর্তমানে আমি ভারতীয় জনতা পার্টি জয়েন করলাম মোদিজির উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। অনেক উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে বাংলায়, যেটা আমরা ঘাটাল সাব ডিভিশন সমস্ত রাস্তাঘাট দেখলে আপনারা দেখতে পাবেন যে এই খাদের টাকা কোথায় কিভাবে নষ্ট হচ্ছে। আমরা সব কিছুই মিডিয়াতে দেখি, আপনারা নিজেরাই সেটার জন্য মানে খুব ভালো উপযুক্ত বা আপনারা যেটা প্রচার করেন আমরাও শুনি। আপনাদের মতো অনেক মিডিয়ায় আছে যারা এই তৃণমূল দলটাকে অলরেডি মানে কিছুটা হলেও বাঁচিয়ে রেখেছে, আবার অনেকেই আছেন যারা তৃণমূল দলটাকে দেখাতেই চাইছেন যে অলরেডি তারা সত্যটা কি। তো আমি সেই সব মিডিয়া এবং মিডিয়া বন্ধুদের সকলকেই সম্মান এবং শ্রদ্ধা জানাই, যারা সত্যটাকে তুলে ধরছেন তাদেরকে সকলকেই।
তৃণমূলের কোন অঞ্চলে কি দায়িত্ব ছিলেন?
আমি তৃণমূলের মনসুকটু গ্রাম অঞ্চলে আমি পঞ্চায়েত সদস্য এবং ওখানে শিল্প পরিকাঠামোর একজন সদস্য, মানে পঞ্চায়েতের।
আপনার নাম?
শুভেন্দু হাজরা।
তৃণমূল থেকে আমাদের মনসুকা যে 2, 4 নম্বর অঞ্চল, ওখানে একজন পঞ্চায়েত সম্মানীয় শুভেন্দু হাজরা মহাশয়। আর তৃণমূল থেকে খড়ার পৌরসভার 9 নম্বর ওয়ার্ড থেকে তুফান চৌধুরী এবং 12 নম্বর ওয়ার্ড থেকে তৃণমূলের দীপক মান্না, সোনা মল্লিক আর সুধাকর সানকি। আর সিপিএম থেকে এসে খড়ার পৌরসভার 8 নম্বর ওয়ার্ড থেকে সম্মানীয় রঞ্জিত সামন্ত মহাশয়। প্রত্যেককে বিজেপিতে স্বাগত জানাই। এটা আমরা এই তো মাত্র ট্রেলার দেখিয়েছি, এরপর আস্তে আগস্ট মাসের মধ্যে তৃণমূলের অনেক পঞ্চায়েত, অনেক নেতা ভাঙবে, আর 2026-এ 100% নয়, 200% সরকার করবে, শুধু সময়ের অপেক্ষা।